আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত পঁচপান্ন নম্বর আয়াত, সকলের কমন আয়াত, পরিচিত আয়াত, সকলের ঠোঁটস্থ হয়ে আছে। আয়াতুল কুরসি যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি হলেন আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহা নেই। কে নাই? যিনি ছাড়া কোনো ইলাহা নেই। যখন আপনি আল্লাহকে ইলাহা বলে মেনে নেবেন, রব বলে মেনে নেবেন, শুধু তাকে সৃষ্টিকর্তা হিসেবে মানলে চলবে না, শুধু তাকে পালনকর্তা হিসেবে মানলে চলবে না। যতগুলো সেক্টর আছে, আল্লাহ তাআলাকে যখনই আপনি ইলাহা বলে মানবেন, রব বলে মেনে নেবেন, তখন তাকে সৃষ্টিকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, যতগুলো সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরে ইলাহা মানা লাগবে। কাকে? আসতে বলবেন না, কাকে? আল্লাহ তাআলাকে। আমার ভাইয়েরা, অথচ দুঃখের বিষয় হলো পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আমার বন্ধুগণ এমনও কথা বলার মতো লোক আছে, দেখবেন বলবে যে ইসলামের জায়গাটা ইসলামের জায়গাটা ইসলাম থাকবে, আর রাজনীতির জায়গাটা রাজনীতি থাকবে। এমন বলার মতো লোক আছে না নেই? আসতে বলবেন, আছে না নেই? আপনি প্রত্যেকটা সেক্টরে আল্লাহকে ইলাহ বলে মেনে নিলেন, কিন্তু তাকে আইনদাতা, বিধানদাতা হিসেবে মানলেন না। আপনার ইমান থাকবে না, চলে যাবে। আসতে বলবেন, থাকবে না, চলে যাবে। আপনার ইমান মাইনাস হয়ে যাবে, আপনার ইমান আপনার ভিতরে থাকবে না।
আমার ভাইয়েরা, তাহলে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এমনও কথা বলার মতো লোক আছে যে ইসলামের জায়গায় ইসলামটা থাকবে, কোরআনের জায়গায় কোরআনটা থাকবে, আর রাষ্ট্র চলবে রাষ্ট্রের জায়গায়। আমার বন্ধুগণ, এখন আমি বলতে চাই, আমার রাসূল রাষ্ট্রকার্য পরিচালনা করেছেন কোরআন দিয়া না, মানুষের তৈরি করা আইন মতবাদ দিয়া। বলেন কি দিয়া? কি দিয়া? কোরআন দিয়া। আমার ভাইয়েরা, আমার রাসূল কোরআন দিয়া এমন একটা রাষ্ট্র গঠন করেছিলেন যে রাষ্ট্রের ভিতরে কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, সন্ত্রাসী ছিল না, টেন্ডারবাজি ছিল না, খুন খারাপি ছিল না, জেনা ছিল না, ছিল না কি বলেন? এমন একটা সমাজ ব্যবস্থা তিনি কায়েম করেছিলেন কোরআন দিয়া। ওই সমাজ ব্যবস্থা পুরো একটা জান্নাতের টুকরায় রূপান্তরিত হয়ে গিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অথচ আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, আমাদের এই দেশে চুরি ডাকাতি সন্ত্রাসী মারামারি রাহাজানি খুন খারাপি আছে না নেই? আসতে বলবেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, কয়েকদিন আগে আমরা মিডিয়াতে দেখতে পেলাম ব্যবসায়ী সোহাগ ভাই, আপনারা অনেকে এই ভিডিও দেখেছেন, ব্যবসায়ী সোহাগ ভাইকে জাহিলিয়াতের কায়দায় এমন নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। শুধু বিদায় করে দেওয়া হলো তা না, ওই লাশের উপরে চড়ে নাচানাচি পর্যন্ত করা হলো। যে দৃশ্য জাহিলিয়াতের মৃত্যু ব্যবস্থাকেও হার মানিয়েছে। আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকে প্রত্যেকটা দিন আপনি নিউজে দেখবেন পুরো বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় খুন খারাপি, মারামারি, ধর্ষণ, এগুলোর সেঞ্চুরি চলতেছে। আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? এই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে কখন? রাষ্ট্র ব্যবস্থায় যখন কোরআনের রাজ কায়েম হয়ে যাবে তখন এই সব কিছু বন্ধ হয়ে যাবে। এই জন্য রাষ্ট্রে কোরআন কায়েম হওয়ার দরকার আছে না নাই? রাষ্ট্রে কোরআন কায়েম হোক, আপনারা চান তো? চান? সেই মর্মে কাজ করার দরকার আছে না নেই? যারা বলবে ধর্মের জায়গায় ধর্ম, ইসলামের জায়গায় ইসলাম, আর রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র, যদি পরিবার সূত্রেও তারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করে, তারা যদি এই কথা বলে তাদের ইমান সঙ্গে সঙ্গে কাঠ হয়ে যাবে। আওয়াজ দেব ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জমিনের মালিককে বলেন তো? আসতে বলবে না কে? জমিনে আইন চলবে কার? বিধান চলবে কার? আল্লাহ তাআলা। অন্য কোনো আইন, অন্য কোনো অন্য কোনো আইন, অন্য কোনো মতবাদ দিয়া এই জমিনটা পরিচালনা হতে পারে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই ব্যবসায়ী সোহাগ ভাইকে এমনভাবে হত্যা করা হলো। আমার বন্ধুগণ, যারা তাকে হত্যা করলো তারা তো মানুষই না, কারণ তারা যে চরিত্রের পরিচয় দিয়েছে সেটা মানুষের চরিত্র হতে কালাআন কালাআন আমবালহুম আদম, এদের চরিত্র হলো চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা সম্মানিত ভাইরা? আর আল্লাহ তাআলা বলছেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজে কি করো? বাধা প্রদান করো, নিষেধ করো। তাহলে ওই জায়গায় সোহাগকে হত্যা করা হলো। আমি ভিডিওটাতে দেখলাম অনেক মানুষ সেই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আসলে যারা হত্যা করেছে তারা তো মানুষই না, আর যারা হত্যার দৃশ্যগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখলো এগুলো কি মানুষ হতে পারে? বলেন বলেন। এই এই অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ হলো মানুষের অন্তরের ভিতরে কি নাই? কোরআন নেই। কি নাই? কোরআন নেই। আজকে যদি কোরআন থাকতো মানুষের চরিত্রগুলো এমন হতো না। এই জন্য সমাজ ব্যবস্থা পরিবর্তন হওয়ার জন্য কোরআনের দরকার আছে না নেই? আসতে বলবেন, আছে না নাই? আমরা আগামীর পার্লামেন্ট দেখতে চাই কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট দেখতে চাই ইসলামের পার্লামেন্ট। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা তার পরিচয় দিতেছেন কি? তিনি ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই। সকল সেক্টরে রব মেনে নেব কাকে? আসতে বলবেন না কাকে? আমার ভাইয়েরা, যদি আমরা আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিতে পারি, আমাদের জন্য কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব কেবলমাত্র শুধুমাত্র তিনি আমার কে বলেন? আসতে বলবেন না, তিনি আমার কে? সুম্মাস্তাকামু, অতঃপর উপরে অবিচল থাকবে, টিকে থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই সমস্ত বান্দা বান্দির কাছে যখন তারা মৃত্যুর সম্মুখে যখন তারা দাঁড়িয়ে যাবে, মৃত্যু যখন তাদের সামনে চলে আসবে, ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা এসে তাদের কানের ভিতরে মুখ ঢুকায় দিয়ে বলতে থাকবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ফেরেশতারা এসে বলতে থাকে, চিন্তা করো না, দুঃখ করো না, মন মরা হয়েও না, চিরস্থায়ী বসবাসের জায়গা জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও, যার প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহকে রব বলে মেনে নেওয়া লাগবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে পাঠায়া দিয়েছেন সে উদ্দেশ্য আমাদেরকে বাস্তবায়ন করা লাগবে। এমনি থেকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠায়া দেয় নাই, আমাদেরকে পাঠায়া দেওয়ার পিছনে মুখ্য উদ্দেশ্য আছে না নাই? আসতে বলবেন আছে না নাই? সে মুখ্য উদ্দেশ্য হলো আমরা আল্লাহ তাআলার খলিফা, এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব, আমরা চেষ্টা প্রচেষ্টা করব। কবুল করার মালিককে আসতে বলবেন না, কবুল করার মালিককে আল্লাহ তাআলা। কোরআনের রাজ কায়েম হলে এই জমিন থেকে সব অপকর্ম সব কিছু বন্ধ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল হাইয়ুল কাইয়্যুম, তিনি হলেন চিরঞ্জীব আর তিনি হলেন চিরস্থায়ী। অর্থাৎ আমার আল্লাহ তাআলার মরণ আছে নাকি বলেন? আছে। তিনি, তার কোনো মরণ নাই আর তিনি চিরস্থায়ী, তার কোনো ধ্বংস নাই। আছে নাকি বলেন? আমার ভাইয়েরা, আমার আল্লাহ ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে। যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, সব কিছুর মৃত্যু হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা মাখলুক যার ভিতরে জীবন আছে তাকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কিন্তু আমার আল্লাহর কি মৃত্যু আছে নাকি? মরণ আছে? তার মরণ নেই, এমনকি তার কোনো ধ্বংসও নেই।
আমার ভাইরা, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র যিনি থাকবেন, চিৎকার মেরে বলা লাগবে তিনি আমার কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভূপৃষ্ঠের মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু নশ্বর, কেবলমাত্র শুধুমাত্র অবিনশ্বর, যার কোনো ধ্বংস নাই। চিৎকার মেরে বলা লাগবে তিনি আমার কে? তিনি থাকবেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তিনি ঘুমান না, তিনি কি করেন না? তিনি ঘুমান না। ঘুম তো দূরের কথা, আল্লাহ তাআলাকে তন্দ্রা পর্যন্ত স্পর্শ করে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বললেন, ও আল্লাহ, তুমি নাকি ঘুমাও না? আল্লাহ বললেন, ও মুসা, তোমার কি বিশ্বাস হয় না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ বিশ্বাস তো হয়, তারপরেও প্রশ্ন করতে মন চায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বেশি বেশি প্রশ্ন করতেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার পয়গাম্বর মুসা, অমুক জায়গায় চলে যাও, একটা গ্লাসের ভিতরে গ্লাস ভর্তি পানি নিয়ে দাঁড়িয়ে যাও, আর পানিটাকে শক্ত করে ধরে রাখবে যেন ওই গ্লাসটা যেন মাটিতে পড়ে না যায়, পানিগুলো যেন নষ্ট না হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় চলে গেলেন। সেই জায়গায় যাবার পর আমার বন্ধুগণ গ্লাস ভর্তি পানি নিয়ে দাঁড়িয়ে থাকলে থাকলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে অর্ডার করলেন, রে ঘুম, আমার পয়গাম্বর মুসাকে পাকড়াও করে ফেলো। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের ভিতরে ঘুম চলে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশ, পানির গ্লাসটা ধরে রাখা লাগবে। তিনি পানির গ্লাসটা ধরে রাখার জন্য চেষ্টা প্রচেষ্টা করতেছেন, কিন্তু ধরে রাখতে পারতেছেন না। চোখের মধ্যে বারংবার ঘুম চলে আসতেছে। একটা পর্যায়ে ঘুম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমনভাবে গ্রাস করে নিল, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্য থেকে কাঁচের গ্লাসটা মাটিতে পড়ে পানি নষ্ট হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, ও আমার পয়গাম্বর মুসা, আমি তো তোমাকে বললাম পানির গ্লাসটা ধরে রাখতে, তুমি কেন ফেলে দিলে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি আমার চোখের মধ্যে ঘুম দিলেন কেন?
আপনি আমার চোখের মধ্যে ঘুম দিলেন কেন? এই জন্যই তো পড়ে গেছে। আমার ভাইয়েরা, এমন সময় মুসা আলাইহিস সালামের বুঝতে আর বাকি রইল না, তিনি সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহ আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আমি মুসা আমার চোখের মধ্যে ঘুম আসার কারণে আমি কাঁচের গ্লাসের পানি ধরে রাখতে পারলাম না, আর তুমি আল্লাহ মহাবিশ্বের সকল কিছু তুমি নিয়ন্ত্রণ করো, সকল কিছু তুমি দেখাশোনা করো। তোমার যদি ঘুম চলে আসতো বিশ্বজাহানের সকল কিছু ধ্বংস হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহর কি ঘুম আছে নাকি বলেন? আছে? আমার আল্লাহর কোনো ক্লান্তি আছে? নাই। ঘুম এমন একটা শক্তিশালী বিষয়ের নাম। মানুষের শক্তি বেশি না ঘুমের শক্তি বেশি বলেন? আসতে বলেন, মানুষের শক্তি বেশি না ঘুমের? ঘুমের শক্তি বেশি। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলছেন আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক কে বলেন? আসতে বলবেন না, কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু সৃষ্টি করেছেন। চন্দ্র, সূর্য, গ্রহ, তারকারাজি, আসমান জমিন, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল সব কিছুর মালিক কে বলেন? আসতে বলবেন না, কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ তাআলা বলছেন এমন কে আছে তার অনুমতি ব্যতি রেখে তার সামনে সুপারিশ পেশ করে? এমন কেউ আছে নাকি? আল্লাহ তাআলার অনুমতি ব্যতি রেখে তার সামনে কেউ সুপারিশ পেশ করতে পারবে? আসতে বলবে না, পারবে? সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা দিয়ে ওই জাহিলিয়াতের সময়ের কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন। কারণ ওই জাহিলিয়াতের সময়ে কাফের মুশরিকরা তারা বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজা করত, ঠিক কি না? করতো না? তারা যে মূর্তি পূজা করত, তারা মূর্তি পূজা করতো এই কারণে যে তাদের ওই মূর্তিগুলো তাদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে আরজ করে তা আল্লাহ তাআলার কাছ থেকে তাদেরকে সেই কার্য উদ্ধার করে দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমার ওই বান্দা বান্দিগুলোর চিন্তা কতটা নিকৃষ্ট। আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা বলছেন আমার কাছের ফেরেশতা এমনকি আমার শ্রেষ্ঠ পয়গাম্বর পর্যন্ত আমার সঙ্গে কথা বলার, আমার অনুমতি ব্যতি রেখে আমার সঙ্গে কথা বলার সাহস রাখে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা বান্দির সামনে যা কিছু আছে, অগোচরে যা কিছু আছে, দৃশ্য অদৃশ্য সকল কিছু কে জানেন বলেন? আসতে বলবে না, কে জানেন? বান্দা বান্দি যা গোপন করে, যা ওপেন ওপেন করে, আবার যা কিছু অন্তরের ভিতরে পোষণ পোষণ করে, সব কিছু জানেন কে বলেন? অন্তর্জামী কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইরা, দুনিয়ার কোন গাছের কোন পাতা কত মিনিট কত সেকেন্ডে কোন জায়গায় পড়লো, দুনিয়ার কারো কাছে খবর না থাকলেও একজনের কাছে খবর আছে, চিৎকার মেরে বলা লাগবে তিনি আমার কে। সমুদ্রে অতল তল দেশে বালু কণার সঙ্গে লেগে আছে ছোট্ট একটা প্রাণী, তার খাবারের বন্দোবস্ত হয়েছে কিনা, সে সুস্থ আছে নাকি অসুস্থ আছে, তার রিজিকের বন্দোবস্ত হয়েছে কিনা, দুনিয়ার কারো কাছে খবর না থাকলেও একজনের কাছে খবর আছে, চিৎকার মেরে বলা লাগবে তিনি আমার কে। আমার ভাইরা, তিনি সব কিছু জানেন, বান্দা বান্দির সামনের পিছনের সব খবর তিনি রাখেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার যে জ্ঞানের পরিসীমা, আল্লাহর জ্ঞানের মধ্য থেকে বান্দা বান্দি কোনো কিছু আয়ত্তে আনতে পারে কি বলেন? আল্লাহর জ্ঞান থেকে কোনো কিছু বান্দা অর্জন করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দা বান্দিকে কোনো জ্ঞানের বিষয় দান করতে চান সেটা আলাদা কথা, কিন্তু বান্দা বান্দি নিজের থেকে কোনো জ্ঞান অর্জন করতে পারে? আসতে বলবেন, পারে? আমাদেরকে সকল জ্ঞান দান করেছেন কে বলেন? আসতে বলবেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। জোরে বলুন আল্লাহ। আলামিন বলছেন তিনি সমস্ত জ্ঞানের শিক্ষা, তিনি সমস্ত নামের শিক্ষা আমার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সকল জ্ঞান আমাদেরকে দান করেছেন কে বলেন? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বান্দার জ্ঞানের পরিসীমা যদি আল্লাহর জ্ঞানের সঙ্গে তুলনা করা হয়, এটা উদাহরণ দিয়ে বোঝানো বোঝানোর ক্ষমতা আমার নাই, তবে বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেই উদাহরণ হলো, মহাসমুদ্রের ভিতরে জল রাশি থই থই করতেছে, ছোট্ট একটা পাখি, উড়ন্ত পাখি উড়ে গিয়ে সে মহাসমুদ্রের জল রাশি থেকে সবল মেরে ঠোঁটে করে যতটুকু জল রাশি উঠায় নিয়ে আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে এর চাইতেও নিঃস্ব অল্প জ্ঞান দান করেছেন। তাহলে আমার আল্লাহ কত মহাজ্ঞানী, জোরে বলি সুবহানাল্লাহ। সে আল্লাহ সব কিছু তিনি জানেন।
আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার শাসন ব্যবস্থা আসমান এবং জমিন জুড়ে পরিবেষ্টন করে আছে। কি করে আছে? তার শাসন ব্যবস্থা, তিনি যে শাসন করেন সব কিছু, এটা আসমান এবং জমিন জুড়ে পরিবেষ্টন করে আছে। এখানে কুরসিয়্যু শব্দ ব্যবহার করা হয়েছে, এর অর্থ হলো গদি। এর অর্থ কি? গদি। এর অর্থ হলো চেয়ার, ক্ষমতার চেয়ার। আমার ভাইয়ের, এই ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই ক্ষমতার মালিক দুনিয়ার কেউ না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা দুনিয়ার বান্দা বান্দিকে কিছু সময়ের জন্য দিয়া পরীক্ষা করেন। আমার বন্ধুগণ, ক্ষমতার চেয়ার আল্লাহ রাব্বুল আলামিন বসায় দিয়া ওই বান্দা বান্দিকে সম্মানিত করেন। আবার যে বান্দা বান্দি জুলুম করে, জালিমের পরিচয় দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিকে কান ধরে আবার ক্ষমতার চেয়ার থেকে নামায় দেন। আওয়াজ দে বলি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনিই হলেন আল্লাহ, যিনি বান্দা বান্দিকে ক্ষমতার চেয়ারে বস বসিয়ে দিয়ে যিনি সম্মানিত করেন। আবার আল্লাহ তাআলা যাকে ইচ্ছে হয় ক্ষমতার চেয়ার থেকে কান ধরে নামায় দিয়ে অপমান অপদস্থ লাঞ্ছিত করেন। সকল ক্ষমতার মালিক কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি হলেন সে সার্বভৌম ক্ষমতার মালিক, যিনি যাকে ইচ্ছে হয় ক্ষমতা দেন, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তিনি যাকে ইচ্ছে হয় ক্ষমতা দেন, আবার যার কাছ থেকে ইচ্ছে হয় ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বান্দা বান্দিকে ক্ষমতা দেন, আবার ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা ক্ষমতাটা দেন পরীক্ষা করার জন্য, দেখতে চান কে আছে সব চাইতে তার আমলে শ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনি ক্ষমতা পেলেন, ক্ষমতার অপব্যবহার করলেন, ক্ষমতা সঠিক জায়গায় ব্যবহার করলেন না, এর জন্য জবাবদিহি আসছে না নেই? আসতে বলবেন না, আসছে না নাই? সম্মানিত ভাইয়েরা, এই জন্য ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। গত ষোলো বছর লেডি ফেরাউন ক্ষমতা পেয়ে যে ক্ষমতার অপব্যবহার করছে, যার কারণে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কান ধরে অপমান, অপদস্থ, লাঞ্ছিত করে ভারতের নয়াদিল্লি পালাতে বাধ্য করেছে। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে সেই জায়গা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা লাগবে। ভবিষ্যতেও যারা জালিমের পরিচয় দিবে তাদের পরিচয় এই লেডি ফেরাউনের চাইতেও করুণ হবে, ঠিক কিনা? এই জন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? আমরা।